আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখানে কিছু মাদারবোর্ড আছে, Poco X two, X three, এগুলো ছাড়াও নোট নাইন আছে, নোট টেন আছে, নোট ইলেভেন আছে, ঠিক আছে। এটা হলো Poco X two আট দুশো ছাপ্পান্ন, এটা Poco X three Pro, এখানে আছে Poco X three N F C আছে, এগুলো বোর্ডে রিপেয়ার করা আছে, কাজ করা আছে, ঠিক আছে, সমস্যা নেই, এক সপ্তাহ করে গ্যারান্টি দিয়ে দিবে এগুলোর। এটা এক্স থ্রি NFC, আর এটা আছে এক্স থ্রি প্রো, ঠিক আছে। এগুলো সব কিছু রিপোর্ট রিবল টিবল করা আছে, এগুলো এক সপ্তাহ করে গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। লাগলে জানাবেন। অ্যাডমিন ডিল করে বা কুরিয়ার কন্ডিশনে যে কোনো জায়গায় মাল নিতে পারবেন। এই হলো আমার মালের ক্যাশ মেমো, ঠিক আছে। এই নাম্বার কল দিবেন, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার লেনদেন করবেন না। অনেক ফেক আইডি খুলে আমার নাম আমার নামে আইডি খুলে টাকা নিয়ে নিচ্ছে, এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে ফোন দিবেন না। Zero seven double five eight double seven eight double one, ঠিক আছে। আটিবাজার কেরানীগঞ্জ, আটিবাজারের দোকান, আটিবাজার টেলিকম, ঠিক আছে। আর ফেস টু ফেস এসেও নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। ফেস টু ফেস অথবা অ্যাডমিন ডিল করে নিতে পারবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।